আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি solar system mini UPS বানানো যায় রাউটার কিংবা অনু চালানোর জন্য। ভিউয়ার্স, ইউপিএসটি বানাতে আমাদের যা যা প্রয়োজন হবে, এরকম একটি 2596 DC to DC buck converter, তারপর লাগবে আমাদের MT3608 boost converter, এরপর লাগবে এরকম একটি কেস। এই কেসটিতে আমরা ইউপিএস এর সার্কিটগুলো সেট আপ করব, একটি ফিমেল পোর্ট, আর লাগবে কিছু আমাদের তার, যেটি সার্কিটগুলো সংযোগ করার জন্য লাগবে। দেখুন ভিউয়ার্স, প্রথমে আমি সার্কিটগুলো তারের মাধ্যমে সংযোগ করে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে আমি মাত্র দুটি সার্কিট ব্যবহার করেছি, একটি বাক কনভার্টার আর একটি বুস্ট কনভার্টার। তবে আপনারা চাইলে বুস্ট কনভার্টার একের অধিক ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য একটি মাত্র বুস্ট কনভার্টার সার্কিট ব্যবহার করেছি। আপনারা চাইলে দুটি সার্কিট ব্যবহার করে একটির মাধ্যমে 12 ভোল্ট এবং আরেকটির মাধ্যমে 9 ভোল্ট অথবা দুটি 12 ভোল্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে আপনাদের যদি 5 ভোল্ট আউটপুটের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আরেকটি বাক কনভার্টার সার্কিট ইউজ করতে হবে। ভিউয়ার্স, সার্কিটগুলোর সংযোগ দেওয়া শেষ। এবার এরকম একটি মেল পোর্ট নিয়েছি, এটা এখন আমি বুস্ট কনভার্টারের আউটপুটে লাগিয়ে নিব অনু বা রাউটারে পাওয়ার দেওয়ার জন্য। সবগুলো কানেকশন দেওয়া হলে এরকম একটি কেজে আপনি চাইলে সার্কিটগুলো সেট আপ করতে পারেন। আমি এই কেসটিতে সেট আপ করব।
এটি যেহেতু সোলারের ব্যাটারি দিয়ে চলবে, তাই আমি আপনাদের দেখানোর জন্য এরকম একটি 12 ভোল্ট অ্যাডাপ্টার নিয়েছি, যেটার মাধ্যমে আমি এই সার্কিটটিতে পাওয়ার দেব। দেখুন ভিউয়ার্স, পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে বাক কনভার্টারের বাতিটি জ্বলে উঠছে। এখানে 9 ভোল্ট শো করতেছে, তবে এটাকে আমি 8 ভোল্টে সেট আপ করবো, কেননা সোলারের ব্যাটারি সাধারণত 8 ভোল্টের নিচে আসলে কাজ করে না, সর্বনিম্ন 8 ভোল্ট পর্যন্ত খুব ভালোভাবে কাজ করে। আপনারা চাইলে এটিকে 9 ভোল্টে সেট আপ করতে পারেন। এখানে আমি 8.64 ভোল্টে সেট আপ করলাম। এরপর দেখুন বুস্ট কনভার্টার এখানে 12.14 ভোল্ট দেখাচ্ছে। এটিকে আমি সামান্য কিছু কমিয়ে 12 ভোল্টে সেট আপ করবো। এখন ভিউয়ার্স, এখানে আমি 12.4 ভোল্টে সেট আপ করে রাখলাম। এবার এটি দিয়ে আমি প্রথমে একটি এলইডি বাল্ব জ্বালিয়ে দেখাবো। এই লাইটটিতে 4টি এলইডি লাইট রয়েছে। এই লাইটগুলো সাধারণত ব্যাটারি চালিত রিক্সায় ব্যবহার করা হয় এবং এটি খুবই আউটপুট টানে, মূলত 2 থেকে 3 এম্পিয়ার আউটপুট এটি গ্রহণ করে। যেহেতু আমাদের বুস্ট কনভার্টারটি 2 এম্পিয়ারের, তাই এই এলইডি বাল্বটি খুব সুন্দরভাবে জ্বলতেছে। এরপর একটি আমি অনু লাগিয়ে চেক করে দেখব অনুটি চলতেছে কিনা। দেখুন ভিউয়ার্স, এলইডি বাল্বটি সংযোগ করলে ভোল্টেজ কিছুটা ডাউন হচ্ছে, কারণ এই টর্চ লাইটগুলো খুবই পাওয়ার কনজিউম করে। তবে অনু ও রাউটার এত পাওয়ার কনজিউম করবে না। এবার আমি কেজের উপরে ঢাকনাটি লাগিয়ে একটি অনু চালিয়ে দেখব চলতেছে কিনা। দেখুন ভিউয়ার্স, এটি একটি ভিসলের অনু, যেটা ইনপুট ভোল্টেজ 12 0.5 এম্পিয়ার কারেন্ট কনজিউম করে। দেখুন ভিউয়ার্স, অনুতে সংযোগ করার সঙ্গে সঙ্গে অনুর এলইডি জ্বলে উঠছে, তার মানে সার্কিটটি খুব সুন্দরভাবে কাজ করতেছে। সোলারের ব্যাটারি দিয়ে ইউপিএস বানালে এর কিছু সাইড এফেক্ট আছে, এটি নিয়ে অন্য কোনো আরেকটি ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।